Hello everyone, welcome back to my channel Soumitri's Music Universe. আজকে আমি আবার অনেক দিন পর লং ভিডিও করতে বসলাম। একটা গান খুব ট্রেন্ডিংয়ে চলছিল, উড়বো বলে ঝাঁপ দিয়েছি, তো সেই গানটি আমি শর্টসে দিয়েছিলাম। একজন আমাকে কমেন্টে বলেছিল, দেখেছিলাম গানটার Harmonium Tutorial পাওয়া যাবে কিনা, তো আমি বলেছিলাম দিয়ে দেবো as soon as possible, but I know আমি অনেকটাই লেট করে ফেলেছি। তো চলো শুরু করা যাক। আমি এই গানটি জেসার স্কেলে তুলেছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো স্কেলে তুলতেই পারো। তো এই গানে সব স্বরই শুদ্ধ লাগছে, শুধু যেটা লাগছে কোমল নি, এটা। উড়বো বলে ঝাঁপ দিয়েছি, মরবো না কে জানে, এই আমায় দেখে হঠাৎ এমন চমকে ওঠার মানে সে তো সবাই জানে, সবাই জানে অঙ্ক কঠিন মিলবে না একটাও, সবাই জানে অঙ্ক কঠিন মিলবে না একটাও, আমার তোমায় দেখে আশ মেটে না, কোথায় যাবে যাও, আমায় অন্ধ করে দাও, আমায় অন্ধ করে দাও, আমার দৃষ্টি কেড়ে নাও গো, আমায় অন্ধ করে দাও। উড়বো বলে ঝাঁপ দিয়েছি, মা পা ধা পা ধা পা মা মা, উড়বো বলে ঝাঁপ দিয়েছি, মরবো না কে, মরবো না কে জানে, মা পা ধা পা ধা, এই এই নিধা আমায় দেখে পা পা, হঠাৎ এমন পাধানি চমকে ওঠার মানে সা নি ধা। উড়বো বলে ঝাঁপ দিয়েছি, মরবো না কে জানে, এই আমায় দেখে হঠাৎ এমন চমকে ওঠার মানে সে তো সবাই জানে, মামা মা ধা পা ধা, সবাই মাধা জানে পাধা, সবাই জানে অঙ্ক কঠিন নি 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 নিধা, সবাই জানে অঙ্ক কঠিন কঠিন নিধা, মিলবে না একটাও পাধা নিধা, মিলবে না একটাও, নিধা, আমার তোমায় দেখে আশ মেটে না, আমার তোমায় দেখে ধা পা পা আশ পা মেটে না ধানি, আমার তোমায় দেখে আশ মেটে না, কোথায় যাবে যাও সানি ধা, কোথায় যাবে যাও, আমায় ধাসা আমায় ঠাসা অন্ধ করে দাও, অন্ধ করে দাও, আমার দৃষ্টি কেড়ে নাও গো আমায়, আমার দৃষ্টি কেড়ে নাও গো আমায় অন্ধ করে দাও। পাধা পামা গামা অন্ধ করে দাও, আমার তোমায় দেখে আশ মেটে না, কোথায় যাবে যাও, আমায় অন্ধ করে দাও, আমায় অন্ধ করে দাও, আমার দৃষ্টি কেড়ে নাও গো আমায় অন্ধ করে দাও। মন ভেঙে দাও, মন ভেঙে দাও পাহাড় থেকে ঠেলে, আমি খুন খারাপি চাই না এমন মন খারাপে পেলে, কেমন বেয়াক্কেলে, বেয়াক্কেলের শুনলে কথা জ্বলবে তোমার গাও, বেয়াক্কেলের বড্ড নেশায় আর একটা গান গাও, আমি জ্বলবো তবু ছাই হব না সেই বাঁশি বাজাও, আমায় পাগল করে দাও, আমায় পাগল করে দাও, ওই উড়ন্ত সব নেশার মতো পাগল করে দাও, আমায় অন্ধ করে দাও, আমায় অন্ধ করে দাও, তুমি তো সব দাও গো আমায় অন্ধ করে দাও। আগের স্ট্যাঞ্জা আর এই স্ট্যাঞ্জাটার মধ্যে ডিফারেন্স কিছুই নেই, শুধু অন্ধ করে দাও যে জায়গাটা আছে সেখানে একটা ডিফারেন্স আছে, তো আমি দেখিয়ে দিচ্ছি বাজিয়ে একবার। মন ভেঙে দাও, মন ভেঙে দাও পাহাড় থেকে ফেলে, মা পাধা পাধা পা মা, মা পাধা পাধা, মন ভেঙে দাও, মন ভেঙে দাও পাহাড় থেকে ফেলে, আমি নিধা, আমি খুন খারাবি পাপা, আমি খুন খারাবি চাই না এমন পাধানি, আমি খুন খারাবি চাই না এমন মন খারাপে পেলে, সানিধা কেমন বেয়াক্কেলে, কেমন মামা বেয়া মাধা বেয়াক্কেলে কেলে পাধা, কেমন বেয়াক্কেলে, বেয়াক্কেলে শুনলে কথা জ্বলবে তোমার গাও। বেয়াক্কেলে শুনলে কথা নি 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 ধা, বেয়াক্কেলে শুনলে কথা জ্বলবে তোমার গাও। পা ধা নি ধা, বেয়াক্কেলের বড্ড জ্বালায় আর একটা গান গাও, বেয়াক্কেলের বড্ড জ্বালায় নি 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 ধা, আর একটা গান গাও, আর একটা আর একটা গান, আর একটা পা ধা গান গাও নি ধা, বেয়াক্কেলের বড্ড জ্বালায় আর এক আর একটা গান গাও। আমি জ্বলবো তবু ছাই হব না সেই বাঁশি বাজাও, আমি জ্বলবো তবু, আমি জ্বলবো তবু ছাই হব না, ছাই হব না সেই বাঁশি বাজাও। ধা পা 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 আমি জ্বলবো তবু, ধা পা পা ছাই পা হব না ধানি সেই বাঁশি বাজাও। সা নি ধা আমায় পাগল করে দাও, ধা সা সা রে সা আমায় পাগল করে দাও, করে করে দাও, আমায় পাগল করে দাও, আমায় পাগল করে দাও, ওই উড়ন্ত সব নেশার মতো পাগল করে দাও, ওই উড়ন্ত সব নি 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 ধা পা ধা পা গা গা। ওই উড়ন্ত সব নেশার মতো, ওই উড়ন্ত সব নেশার মতো নি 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 ধা মতো পাগল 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 মা পা মা পাগল করে মাগা দাও, মাগা মা পাগল করে দাও, আমায় অন্ধ করে দাও, আমায় অন্ধ করে দাও। ধা সা মা আমায় অন্ধ করে দাও, আমায় অন্ধ করে দাও। সা রে সা নি ধা মা আমায় অন্ধ করে দাও, তুমি তো সব দাও গো আমায় অন্ধ করে দাও। পানি নি ধা তুমি তো সব দাও গো আমায়, তুমি তো সব দাও পানি, তুমি তো সব দাও গো আমায়, দাও গো আমায় পানি ধা তুমি তো সব দাও গো আমায় অন্ধ করে দাও, অন্ধ পা ধা পা করে দাও মাগামা। সব কিছু প্রায় সিমিলারই আছে, শুধু অন্ধ করে দাও যে সুরটা যাচ্ছে এখানে শুধু মাতে যাচ্ছে, আর নর্মাল যে অন্ধ করে দাও আমায় অন্ধ করে দাও এটা শুধু এখানে যাচ্ছে। আমায় অন্ধ করে দাও, আমায় অন্ধ করে দাও, এটা হচ্ছে নর্মাল। আর যেটা হচ্ছে আমায় অন্ধ করে দাও বলে একটা ইয়ে আছে, ওটা হচ্ছে মাতে যাচ্ছে এখানে অবধি। লক্ষ বছর ঘুম আসেনি, জল জোটেনি ঠোঁটে, তুমি আমার পেটে মারলে লাথি রাগ হবে না মোটে। আমি ফুল ফোটাবো, ফুল ফোটাবো না হুল ফোটাবো কোনটা তুমি চাও, ফুল ফোটাবো না হুল ফোটাবো কোনটা তুমি চাও, খেলাতে বারণ চোখের পলক ফেলা, চোখের জল আটকাও, আমায় ধ্বংস করে দাও, আমায় ধ্বংস করে দাও, উড়ন্ত সব নেশার মতো ধ্বংস করে দাও, আমায় পাগল করে দাও, আমায় পাগল করে দাও, উড়ন্ত সব নেশার মতো পাগল করে দাও। স্ট্যাঞ্জাটা আর স্ট্যাঞ্জাটা একদমই সিমিলার, ডিফারেন্স কিছুই নেই, তাই জন্য এটার নোটেশনটা দেখালাম না, একবার বাজিয়ে দেখিয়ে দিয়েছি। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কোনো নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।